নদীর মানে নদী নিয়ে নানান পরিকল্পনা নিচ্ছে কেন্দ্রীয় সরকার, এই ক্ষেত্রে এ রাজ্যের মানুষ লাভ পাবে কোন প্রকল্পগুলোতে, যদি একটু বলেন।
দেখুন, ইনল্যান্ড ওয়াটারওয়েজ যেটা জাতীয় জল জলমার্গ, জাতীয় জলমার্গ হলে মানুষ অনেক উপকৃত হবে। কেননা আমরা দেখেছি শুধু সাগরের পাশে যে স্টেটগুলো আছে সেই তারাই জলের সুবিধা নেয়, কিন্তু বিগত দেড়শো দুশো বছর ধরে নদীর ড্রেজিং না করতে করতে নদীর যে নাব্যতা সেটা হারিয়েছে।
আরে
যে কারণে ইনল্যান্ড ওয়াটারওয়েজের মাধ্যমে হিন্টারল্যান্ডগুলোতে যে অভ্যন্তরীণ বাণিজ্য করা যায়, অভ্যন্তরীণ যাতায়াত ব্যবস্থা করা যায়, সেই ব্যাপারগুলো মানুষ ভুলে গেছে। এখন কেন্দ্রীয় সরকারের ঠিক আছে যে উদ্যোগ আছে, সেই উদ্যোগের মাধ্যমে আমরা যেমন ইনল্যান্ড ওয়াটারওয়ে ওয়ান যেটা গঙ্গা আছে, তাতে আমরা ষাটটা প্রজেক্ট করছি। তার মধ্যে রোরো, রোপ্যাক্স, জেটি, ঠিক আছে, তারপরে বিভিন্ন ধরনের টার্মিনাল, এগুলো তৈরি করা হচ্ছে। এতে হবে কি, লোকাল স্তরের যে বিজনেসম্যানরা আছে তাদের স্বল্প খরচে তারা যাতায়াত করতে পারবে, স্টুডেন্টরা করতে পারবে, ব্যবসায়ীরা করতে পারবে। পাশাপাশি যদি তুলনা করি ট্রান্সপোর্টেশন, তো ট্রান্সপোর্টেশনের road transportation, rail transportation, air transportation এর চাইতে অনেক বেশি কম খরচে ওয়াটার ট্রান্সপোর্টেশনের মাধ্যমে মানুষ তার সুযোগ ব্যবহার সুযোগ্য ব্যবহার করতে পারে বা মানে সুযোগ নিতে পারে যাতায়াত ব্যবস্থার মাধ্যমে, ব্যবসার মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে। তো আমরা মনে করছি যে আগামী দিনের যদি ভারতবর্ষের রেগুলেশন আনার কোনো পদ্ধতি হয়ে থাকে, তাহলে এই ওয়াটারওয়েজ যে সলিউশন আছে, এই সলিউশন সবচেয়ে বেশি মূল্যবান এবং আগামী দিনে কার্যকারী ভূমিকা নেবে।
স্যার, এ রাজ্যের অনেকের অভিযোগ, এই যে বর্তমানে প্লাবিত হচ্ছে বিভিন্ন এলাকা, অনেকের অভিযোগ কেন্দ্রীয় সরকার সেইভাবে ড্রেজিং করালে এই সমস্যাটা হতো না, এ ব্যাপারে কি বলবেন?
কেন্দ্রীয় সরকার ড্রেজিং করতে গেলে রাজ্য সরকারের এনওসি দরকার পড়ে, নো অবজেকশন সার্টিফিকেট। উড়ে এসে জুড়ে বসা যায় না। তাহলে রাজ্য সরকার রাজ্য সরকার মানুষ ভোট দিয়ে তৈরি করলো কেন? যদি সেন্ট্রাল গভর্নমেন্টই ডাইরেক্ট করে দিতে পারে, তাহলে রাজ্য সরকারের তো দরকার পড়ে না। তাহলে আপনারা হাঁটিয়ে দিন রাজ্য সরকারকে, আমরা করিয়ে দিচ্ছি, আপনারা টেরিটরি বানিয়ে দিন এটাকে, দেখি তারপরে আমরা করতে পারছি কিনা। আগে আপনার কথা বলতে গেলে জানতে হবে যে আপনি কি বলছেন। তো যুক্তরাষ্ট্রীয় যে কাঠামো আছে, সেই যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে এসে আমাদের কাজ করতে হয়। স্টেট গভর্নমেন্টের এনওসি ছাড়া সেন্ট্রাল গভর্নমেন্ট কাজ করতে পারে না, এটাই নিয়ম, সাংবিধানিক নিয়ম। এগুলো আগে জানতে হবে, তারপরে প্রশ্ন।
দাদা, যেখানে আরজিকরকে আরজিকর কাণ্ড নিয়ে যেখানে
দেখুন, নদী ভাঙনে অনেক জায়গায় কাজ হচ্ছে, এখন দুনিয়া শুদ্ধ কাজ করে বেড়ানো তো সেন্ট্রাল গভর্নমেন্টের কাজ নয়, স্টেট গভর্নমেন্টেরও তাতে অবশ্যই লক্ষ্য করা উচিত। আমরা করছি, আমরা টার্গেট নিয়েছি ইনল্যান্ড ওয়াটারওয়ে ওয়েজের মধ্যে ওয়ান গঙ্গা, ব্রহ্মপুত্র, তারপরে দু তিন চার যেগুলো আছে কৃষ্ণা, কাবেরী, এগুলোতে মোটামুটি ইরোশন প্রোটেকশন চলছে। স্টেট গভর্নমেন্টের প্রপোজাল ছাড়া আমরা কি করে জানতে পারবো যে কোথায় ইরোশন হচ্ছে? এটা অবশ্যই দরকার। প্রত্যেকটা স্টেট গভর্নমেন্ট সহযোগিতা করছে, except state government of West Bengal.